আমাদের বাড়ির 14তম কালী পুজোয় তোমাদের স্বাগত। বিসর্জনের পর আজকে নতুন রূপে মায়ের আগমনের দিন। আমাদের বাড়ির কালী পুজো পূর্ণিমা অমাবস্যা বাদে বৈশাখ মাসের যে কোনো মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। প্রথমে দেখলে আমি আর দিদি পুজোর বাজার করতে গিয়েছিলাম। এখন মায়ের আগমনের আগে কি কি হয় চলো দেখে নিই। ঢাকি আসার পর ঢাক বরণ করলো। মা যেই গেট দিয়ে ঢুকবে সেখানে দুটো কলা গাছ পোতা হয়েছিল। এখন তিনজন উপবাসী মিলে কলা গাছে ঘট বসিয়ে বরণ করে নিল। প্রথমে কলা গাছে ও যেখানে ঘট বসবে সেখানে আলপনা দেওয়া হলো, তারপর দেওয়া হলো সিঁদুরের ফোঁটা। ধান দুব্য দিয়ে পান, কলা, ফুল, আম্রপল্লব সহিত জলপূর্ণ ঘট বসানো হলো উলুধ্বনি দিয়ে। ঘট বসিয়ে বরণ করা শেষ হলে পান, সুপারি, বাতাসা নিয়ে আমরা সবাই চললাম ঠাকুর আনতে। তোমাদের মনে আছে আমি শাখা পলা কিনতে গেছিলাম? দেখো মায়ের হাতে শাখা পলা, সেটাই ওই দিন কিনেছিলাম। এখানে মাকে ফুলের মালা ও ওড়না দিয়ে সাজিয়ে মুখটা পেপার দিয়ে ঢেকে দিল। তারপর ভ্যানে করে মায়ের জয় জয়কার করতে করতে বাড়ির উদ্দেশ্যে চললাম। ঢাক, শঙ্খ, কাঁসর ও উলুধ্বনি দিয়ে মায়ের আগমন হলো। বাড়ি ঢুকে শুরু হলো মায়ের বরণ। চালন দিয়ে প্রথমে শিবকে, তারপর মা কালীকে বরণ করা হলো। তারপর মাকে মায়ের থানে বসানো হলো। সেই মুহূর্তে মায়ের সাথে তোলা কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো মায়ের মিষ্টি মুখের দিকে চেয়েই ছিলাম। লোকজন আর পুজোর আয়োজনে ব্যস্ত থাকা এরপর খুব বেশি ভিডিও করা সম্ভব হয়নি। পুরোহিত মশাই এলে শিবকে আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতার মালা পরিয়ে এবং মা কালীকে 108টি জবা ফুলের মালা, বেলপাতার মালা, সোনার টিপ পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিল। তারপর বস্ত্র, ফলমূল, নৈবেদ্য, ভোগ, প্রসাদ যা ছিল সব সুন্দর করে সাজিয়ে মায়ের ঘট স্থাপন হলো। পরমান্ন রান্না করে পুজো শুরু হলো। প্রথমে মায়ের স্নান হলো, তারপর ভোগ নিবেদন হলো, এরপর আরতি শুরু হলো। মা শাঁখ বাজাচ্ছিল আর আমরা সবাই পঞ্চপ্রদীপে তাপ নিচ্ছিলাম। এরপর পরমান্ন ভোগ দিয়ে শুরু হয় যজ্ঞ। যজ্ঞের সময় মাথায় কাপড় দিতে হয়, আমি মাথায় গামছা দিয়েছিলাম, তাও কত বড় দেখো। এই যে মা আর দিদি, আর এটা হলো বাবা, আর ছিল পেছনে কাকিমুনিরা। যজ্ঞ শেষ হলে পুষ্পাঞ্জলি হয়, তারপরে পুজো শেষ হয়। পুজো শেষ হতে হতে 2টো 3টে বেজেছিল। একদিকে পুজো হচ্ছিল আর অন্যদিকে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা ছিল। আমাদের বাড়ির পুজোর আগের দিন সংযম হয়, পুজোর পরের দিন খিচুড়ি খাওয়া, আর তার পরের দিন হয় মৎস্যমুখ। এইভাবে আমাদের এই বছরের পুজো সম্পূর্ণ হলো। তোমাদের কেমন লাগলো সব আয়োজন কমেন্টে জানিও, আর কমেন্টে লিখো জয় মা দক্ষিণাকালী।